খান তালাত মাহমুদ রাফির দাদির সাথে কথা বলবো। তো কেমন আছেন আপনি? ভালো আছেন?
ও ভালো আছি।
ভালো আছি।
আপনার নাতি আসলে আপনার সাথে দেখা করে?
দেওয়া হরে।
আপনার নাতির নাম কি?
আমার নাতির নাম রাফি।
খান তালাত মাহমুদ রাফি না?
হ্যাঁ হ্যাঁ
ও, তো আন্দোলনের পরে আসছিল, পরে আইসা কি দাদি করে কি কি বললো?
আছি। কি বললো দাদু দহরুন যে দোষে আনজায় কান্দন লইছে, আম্বু কানছি সুমাইছি,
নাতির জন্য অনেক, যখন নাতি মানে আন্দোলন করছে তখন অনেক কষ্ট লাগছে,
কষ্ট না কান দিয়ে রাখছি না।
অনেক টেনশন লাগতেছে না?
হ্যাঁ, আমার সেরিয়ান যত আত্মস্বজন আছে বেহি কানছে, বেহি খালি দয় করছে তার লাগে এক মায়ের এক পুত।
ও আচ্ছা,
আল্লাহ তুমি ভিক্ষা দিও এই দিরে।
সবসময় মানে চিন্তা করছেন
হ্যাঁ
নাতির জন্য। হ্যাঁ,
হ্যাঁ
তো নাতি যে এখন মনে করেন আপনার দেশের রাজনৈতিক একজন বড় একজন ই হয়ে গেছে গা, এখন তো কি এখন কি একটু মানে ভালো লাগে না যে আপনাদের এই মোহনগঞ্জে নেত্রকোনার একটা কৃতি সন্তান হয়ে গেছে, সবাই চিনে রাফিরে।
আচ্ছা আল্লাহ করছে, ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ ভালো লাগে, শান্তি। হ্যাঁ চিনি, আল্লাহ রহমতে চিনি, আল্লাহ দয়া লাগছে। রাফি ইয়ে হয়ে হচ্ছে কান্দা কুডি রুল হচ্ছে, অনেককে আরো মোবাইল হচ্ছে মনি কয়ে রাফি
আন্দোলনের সময় যখন রাফি আন্দোলনে, তখন আপনারা সবাই রাফির জন্য দোয়া করছেন না?
আল্লাহ বেহি করছে, আমরা তো আপনা মানুষ, পরেও তো করছে।
মানে এলাকার মানুষ দোয়া করছে।
হ্যাঁ রাফি যেদিন আইসে হ্যাঁ না যেন উড়া দিছে, কইছি রে রাফি আইছে, সালাম আলি দিতেছে, মানুষের দোয়া লইতেছে। উঠতে উঠতে আমি তো গিয়ে আর বেলা দেখতাছি না, বাদে আইসে দেখছি
উনি চলতে পারেন না।
আমি চলতাম না।
হাঁটতে পারেন না। বয়স কত দাদি আপনার?
আমার বয়স হয়েছে।
আশি বিরাশি এরকম।
আশি বিরাশির মতো হয়েছে না?
হ্যাঁ এই যে তার বাহিরে আয় করে আড়াই বছর মানুষ হয়েছি
আচ্ছা
রাফির বাহিরে, আর হিতা তো আমি আইলেই হয়েছে।
ঠিক আছে দাদি, তাহলে সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করেন।
হম দোয়া করবাম, দোয়া করবাম, আইজ বাবু বয়ে নামাজটা পড়তে পারি।
ঠিক আছে, হ্যাঁ নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন।
হুম আচ্ছা আচ্ছা।